আজকের ভিডিওটি দেখে আমার বিশ্বাস আপনার শৈশবের কথা মনে পড়বে। আমি এখন বর্তমানে আছি ধাপের হাটে। আজকে হাটের দিন না, হাটের দিন থাকলে হাটটা ঘুরে দেখাতাম। যাচ্ছি খোলাস গ্রামে, দেখাবো খোলাস গ্রামের ঐতিহ্যবাহী খেলনা তৈরি করা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি বগুড়া জেলার অন্তর্গত খোলাস গ্রামে। এই গ্রামটিকে খেলনা গ্রামও বলা হয়। তো এই গ্রামে বাংলাদেশের যে ঐতিহ্যবাহী টমটম গাড়ি, ক্যারকারি গাড়ি, সেগুলো গাড়ি এখানে তৈরি করা হয়। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, দেখাবো এই গ্রামের ঐতিহ্যবাহী খেলনাগুলো কিভাবে তারা জীবিকা নির্বাহ করছে খেলনা তৈরি করে। এই বাঁশ, এই বাঁশ দিয়ে প্রথমে কি তৈরি করবেন?
কাটাকাটির পর ওই প্রথমে এই বাঁশ দেয় সব কিছু, যত কাজের সরঞ্জাম এই বাঁশ দেয়।
এই বাঁশ দিয়ে সব।
এই বাঁশের থেকে কেটে এইটা একটা খণ্ড হবে, এইটা একটা খণ্ড হবে, ওই যে একটা হবে, ওই যে একটা হবে, এগুলো সব বাঁশের যত দেখতেছে।
এগুলো আপনাদের কোন কোন জেলায় যায়?
এখন বর্তমান কুমিল্লা জেলাতে আছে কয়েকজন।
আচ্ছা,
আর বারো বৈশাখে আপনার চিটাগাঙ্গের লাল দিঘির ঐতিহাসিক মানে একশো কত বছর ধরে এই কুস্তি বলি খেলা সামনাসামনি ফালাতে হবে, পড়াতে হবে এরকম, সেই মেলা তিন দিন হয়ে গেল বারোই বৈশাখ। আর এখন এখানে সেখানে এখন এই বৈশাখ উপলক্ষে মেলা, হ্যাঁ বৈশাখ উপলক্ষে এই মেলাগুলো হবে।
বৈশাখের মেলায় এগুলো বেশি যায় না? ওটা দিয়ে মাপ দিচ্ছেন না?
এটা মাপকাঠি, এই মাপকাঠি দেয় এই যে লম্বাটা তৈরি হবে।
একটি বাঁশ কেটে কাঠি তৈরি, সেটাকে সুতোয় পেঁচিয়ে একটা গাড়ির চ্যাসিসে পরিণত করা হয় এবং মাটির বাটিতে কাগজের প্রলেপ লাগিয়ে তৈরি করা হয় সুন্দর এই টমটম গাড়ি। আমার মনে হয় শৈশবে এমন কেউ নেই যে এই টমটম গাড়িটি চালায়নি। অনেক স্মৃতি জড়ানো এই টমটম গাড়িটি তৈরি হয় এই খোলাস গ্রামে। শুধু এটাই করেন? ওই ক্যারকেরি একটা গাড়ি ছিল, ওটা তৈরি করেন না?
ওটা করি, এখন বর্তমান তৈরি করে নাই।
ও, এটাতে পার পিসে কীরকম খরচ আসে আপনার?
দশ টাকা।
পাঁচ দশ টাকা। তাতে মোটামুটি ভালো লাভ থাকে তো নাকি?
হ্যাঁ, ভালো লাভ থাকবে। সিটাঙ্গের মধ্যে মেলাগুলো করে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা দিয়েছে সব।
আচ্ছা, আপনাদের এই গাড়িগুলো কোন কোন জায়গায় আপনারা ইয়ে করেন?
সারা দেশ বাংলাদেশ, সারা সারা বাংলাদেশ কোনো জায়গা যাবো না এখানে, সব সব জায়গায় ঢাকার চলে বান্দরবন আর সিটাঙ্গা লালদিঘি আর যেটা যেটা কোনো জায়গা যাবো না এখানে।
এছাড়াও প্লাস্টিকের পাখনায় কাঠের হাতল লাগিয়ে তাতে তৈরি করা হয় ক্যারকেরি গাড়ি।
এই খোলাস গ্রামের মানুষের আচার ব্যবহার অনেক ভালো, তারা অনেক মিশুক প্রকৃতির মানুষ। আমাকে ভিডিও করতে, কন্টেন্ট তৈরি করতে অনেক হেল্প করেছে তারা। এই খোলাস গ্রামের শিল্পকর্মী মানুষদেরকে অসংখ্য ধন্যবাদ। এই খোলাস গ্রাম বা খেলনা গ্রাম এটা বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার অন্তর্গত।
এই খোলাস গ্রামে আপনি খুব সহজেই আসতে পারবেন। বগুড়া শহর থেকে দুপচাঁচিয়া উপজেলায় এসে সেখান থেকে মাত্র দশ টাকা ভাড়া যোগে চলে আসতে পারবেন এই খোলাস গ্রামে। আর দেখে যেতে পারেন খোলাস গ্রামের মানুষের বৈচিত্র্যময় এই জীবনধারা।
দেখলাম এই খোলাস গ্রামের ঐতিহ্যবাহী খেলনা তৈরি করা। এখানকার বেশিরভাগ মানুষ এই খেলনা তৈরির সঙ্গে জড়িত আছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো খোলাস গ্রাম থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।